নতুন একটা ভিডিওতে আমি সায়ন্তিকা চলে এসেছি তোমাদের কাছে নিয়ে। সেটা হচ্ছে আমি যেটা পরে আছি সেটা হচ্ছে পাটলি কাতান। অবশ্যই মিনেকারি কাতানের মধ্যে আমার কালার অপশন হচ্ছে bottle green with red. Proper কালারটা দেখিয়ে দেবে। কুচি পোর্শনটা অসাধারণ শাড়ি, এটা বলতে পারো বিয়ে বাড়ি স্পেশাল একটা কাতান তোমাদের জন্য এনেছি। আপার পার্ট লোয়ার পার্ট পুরো সেম পাচ্ছ, বডিতে পাচ্ছ এরকম বুটা ডিজাইন, আর সাথে পেয়ে যাচ্ছ পুরো একদম মিনেকারির কাজটা। দেখো অসাধারণ দেখতে কালার অপশনটা, ঠিক আছে? বাটল গ্রিন উইথ রেডে পাচ্ছ। আঁচল পোর্শন দেখিয়ে দেবে দিদিদের একটু জুম করে, যাতে দিদিরা কালার বুঝতে পারে এবং জিনিসটা দেখে পছন্দ করে নিতে পারে। এ দেখো কালার দেখো, ফুল উইভিং এর সাথে মিনেকারি কাজে পাচ্ছ, ফুল প্রপার মিনেকারির কাজ, কোনো জায়গা গ্যাপ পাবে না। দেখে নাও ফুল মিনেকারি। ব্যাক পোর্শন আমি সবসময় দেখাই, তোমরা জানো, যাতে বুঝতে পারো। লক সিস্টেম রয়েছে, কোনো গায়ে কিছু ফোটার ব্যাপার নেই। উইথ কুচি পোর্শন দেখো, কুচিটা দেখলে বুঝতে পারবে যে কতটা সফট শাড়ি। প্রপার কুচি পড়বে, শাড়ি একটুও ফুলে থাকবে না। প্রথমেই বলে দেবো শাড়ি একটুও ফুলে থাকবে না। বাটল গ্রিন উইথ রেড আমি পরে রয়েছি। বুকিং করবে 6290285812 নাম্বারে, ভাড়া থাকবে free all over India, COD not available. Booking যারা যারা করছো তাদের বলবো কনফার্ম হয়ে বুকিং করো। আমার পরে যে কালারটা দেখাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। কালারটা হচ্ছে পার্পেলের সাথে ওয়াইনের ডুয়াল টোন। কুচির পোর্শনটা অবশ্যই জুম করে দেখাও। কুচিটা দেখো অসাধারণ সুন্দর দেখতে, পাটলি কাতান। ঝটপট করে নিজের পছন্দের কালারটা বুকিং করো। কুচি পোর্শন দেখো, শাড়ি কিন্তু একটুও ফুলে থাকবে না। প্রপার আঁচল পোর্শন দেখিয়ে দেবে দিদিদের, যাতে মিনেকারি কাজটা দিদিরা প্রপার বুঝতে পারে। আপার লোয়ার পার্ট কিন্তু ফুল উইভিং কে সাথ মিনেকারি কাম মে মিলেগা। প্রপার দেখাও, একদম জুম করে দেখাবে দিদিদের, হ্যাঁ, যাতে দিদিরা কালারটা পুরো প্রপার বুঝতে পারে। এটা চলে যাচ্ছে তোমাদের কুচি পোর্শন। ফুল বডি দেখিয়ে দিচ্ছি শাড়িটা, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখে নাও প্রপার কাজটা দেখো, প্রপার কাজটা দেখো। পার্পল সাথে ওয়াইনের ডুয়াল টোন। কুচি পোর্শন দেখিয়ে দিলাম তোমাদের, দিয়ে দিলাম কোল আঁচলের ডিজাইনটা দেখিয়ে, সাথে একদম ভালোবাসার একটা বিপি, ফুল কাজ করা বিপিতে। বিপির জন্য শাড়িটা সুপার ডুপার হিট। কালার দেখো উইথ বিপি, আর স্লিভসে পুরো পাচ্ছ মিনেকারি বর্ডার। বিপি দেখো সেলফ পুরো কাজ, আর ছোট্ট ছোট্ট মোটিভে কাজ রয়েছে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে পিচ পিঙ্ক কালার। আঁচল পোর্শনটা প্রথমেই দেখে নাও, ফুল মিনেকারির কাজ, হ্যাঁ প্রপার মিনে দেখে নাও, প্রপার মিনেকারির কাজে পাচ্ছ। ব্যাক পোর্শন দেখো পুরো কিন্তু লক সিস্টেম রয়েছে, ঠিক আছে? বডি পোর্শন দেখিয়ে দিচ্ছি, এই যে বডির কালার দেখো, একদম বডির কালার দেবে peach pink, triple tone, peach পিঙ্কের সাথে অরেঞ্জ ট্রিপল টোন কালারে রয়েছে। এই হচ্ছে ডিজাইন দেখো, একদম লোয়ার পার্টের ডিজাইন দেখাচ্ছি। এই যাবে তোমার কুচি পোর্শনটা। প্রথমেই কুচিটা দেখিয়ে দিই, ভীষণ সুন্দর দেখতে গো, এটা ভীষণ সুন্দর, একটুও ফুলে থাকবে না। দেখো শাড়ি কিন্তু তোমাদের একটুও ফুলে থাকবে না। এই যে কুচির পোর্শন দেখে নাও, দারুণ দেখতে না? দারুণ মিনেকারি কাজ, কুচিটা দেখিয়ে দেবে প্রপার, দিদিরা যাতে আমাদের বুঝতে পারে। উইথ বিপি পাবে, বিপিও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা চলে যাবে তোমার বিপির কাজ, দেখে নাও। সি গ্রিনের সাথে বিপিটা রয়েছে অ্যাকোয়া গ্রিন, সি গ্রিনের সাথে অ্যাকোয়া গ্রিনে বিপি। দাম তোমাদের জন্য বলে দেবো 1250, 1250। যারা যারা নিজের টাইম লাইনে শেয়ার করে স্ক্রিনশট দেবে তাদের জন্য 1225, 1225। বিপিটা দেখিয়ে দিয়েছো। চলে যাব নেক্সট কালারে। নেক্সট কালার তোমাদের জন্য দিয়ে দিচ্ছি পিকক গ্রিন কালার, যেটা তোমরা জানো ফেমাস একটা কালার। পিকক গ্রিনের সাথে পিকক ব্লু ডুয়াল টোন। আঁচল পোর্শন দেখে নেবে, প্রপার কাজ আছে। কুচি পোর্শনটা নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। কালার দেখবে একদম ডুয়াল টোন ফিনিশে পাবে, হ্যাঁ ফিনিশিং কিন্তু ডুয়াল টোন উইথ মিনেকারি কাজ। কুচি পোর্শন দেখো পাটলিতে পাচ্ছ, প্রপার কাজ দেখে নেবে। শাড়ি কিন্তু একটুও ফুলে থাকবে না, সেটা কুচি দেখলেই তোমরা বুঝতে পারছো। প্রপার কাজে পাচ্ছ, দেখে নাও দিদিদের দেখিয়ে দেবে প্রপার কাজটা সাথে পেয়ে যাচ্ছ। এই যে বডির পোর্শন দেখো, ফুল উইভিং, হ্যাঁ ফুল কিন্তু উইভিং কাজ রয়েছে, ফুল উইভিং এর সাথে মিনেকারি কাজ। বডিটা তো দেখিয়ে দিচ্ছি, সাথে কুচি দেখিয়েছি। এবার দেখাচ্ছি তোমার বিপির পোর্শন। দেখো বিপিটা হচ্ছে সেই লেভেলের। বিপির কালারটা দেখো অসাধারণ দেখতে, স্লিভসে বর্ডার। বিপিটা প্রত্যেকে বানিও, হ্যাঁ প্রত্যেকে বিপিটা বানাবে। স্লিভসে পেয়ে যাবে মিনে কাজ, আর সেলফে কাজ অবশ্যই আছে। কোল আঁচলটা দেখে নাও, পুরো কোল আঁচলে কাজ। এই হচ্ছে ডিজাইন। 14 হাতের শাড়ি ফুল কাজে পাচ্ছ। কালারটা সরাচ্ছি আমি, তোমাদের কাছে নেক্সট কালার দেখাবো। ভীষণ সুন্দর একটা কালার, যেটা তোমাদের পছন্দের কালার। বলেছিলাম না তোমাদের জন্য যে স্পেশাল কালার, যেটা তোমাদের পছন্দের কালার, সেটা হচ্ছে ওয়াইন নিয়ে চলে এসেছি। কালারটা একটুও শাড়ি ফুলে থাকবে না বলেছি, মানে সত্যিই শাড়িটা ফুলে থাকবে না। ফুল মিনেকারি কাজ, ওয়াইনের সাথে চলে যাচ্ছে হট পিঙ্ক। আঁচল পোর্শন প্রপার দিদিদের দেখিয়ে দাও যাতে দিদিরা বুঝতে পারে। ব্যাক পোর্শনও দিদিদের দেখিয়ে দিয়েছি, তাই তোমরা জানো। কাতান নিচ্ছ, পাটলিতে রয়েছে মিনেকারি পাটলি কাতান, দাম যাবে অনলি 1250। শেয়ার করছো 1225-এ পাচ্ছ। কোলাচল দেখো পুরো একদম স্ট্রাইপে ওয়াইনে রয়েছে। আর এই যাবে তোমাদের বিপির পোর্শন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে ঝটপট চলে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বার 6290285812-তে। যারা যারা সায়ন্তিকা দে, সায়ন্তিকা ফ্যাশন এবং যারা SINDUR DAAN আমার চ্যানেল ইউটিউবে যারা যারা সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইবের সাথে সাথে পেয়ে যাচ্ছ অনেক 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 সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার রিজনেবল দামে। নিতে হলে অবশ্যই কিন্তু তোমাদের চলে যেতে হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যেখানে তোমরা লিঙ্ক পাবে এবং স্ট্যাটাসও দেখতে পাবে। দেখাচ্ছি নেক্সট কালারটা। নেক্সট কালার তোমাদের জন্য দেখাচ্ছি কিন্তু সি গ্রিনের সাথে অ্যাকোয়া গ্রিন। কালারটা দেখে নাও প্রথমেই, অসাধারণ সুন্দর। প্রথমেই বলেছিলাম এবং আবারও বলছি, আঁচল পোর্শন যেমন অসাধারণ, কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রপার দেখাবে। কন্ট্রাস্টে পাচ্ছ মিনেকারি পাটলি কাতান, দাম অনলি 1250। এই হচ্ছে কালার অপশন। কুচি দেখো, প্রপার কুচি দেখবে, শাড়ি কিন্তু 200% শিওর থাকবে, ফুলে থাকবে না। প্রপার কুচি পোর্শন দেখিয়ে দাও দিদিদের।
এই হচ্ছে কুচি পোর্শনের ডিজাইনটা, মিনেকারি কাজে পেয়ে যাচ্ছ। স্ক্রিনশট নিয়ে সোজা চলে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বার 6290285812-তে। কোল আঁচল দেখে নাও, অ্যাকোয়া গ্রিনের সাথে রয়েছে। আঁচল পোর্শন পাচ্ছ একদম peach pink colour, sorry BP পাচ্ছ পিচ পিঙ্কে। বিপির পোর্শন দেখো একদম তোমার সেলফে একটা কাজ আছে, হাতে মিনেকারি কাজে পাচ্ছ, ঠিক আছে। বিপির পোর্শন ফুল কুচি পোর্শন যেমন দেখিয়েছি, ফুল বডি পোর্শনও এইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রপার কালারটা দেখে নাও, দারুণ দেখতে না কালারটা। ঝটপট করে নিজের পছন্দের কালারটা বুকিং করে নাও। দেখাচ্ছি নেক্সট কালার, দারুণ কালারটা না, সেটা হচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে রেডের ডুয়াল টোন। আর কুচিটা দেখো, সত্যি কথা বলতে না শাড়িটা থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর কালার করেছে, অসাধারণ অসাধারণ। মেহেন্দি গ্রিনের সাথে রেডের ডুয়াল টোন আর পার পোর্শন কিন্তু পেয়ে যাচ্ছে, কুচি পাচ্ছ একদম হট পিঙ্ক কালার মিনেকারির মধ্যে। কাতান আমি বলবো ঝটপট বুকিং করো, একটা স্পেশাল শাড়ি 1225। যারা লাইভটা শেয়ার করো যেমন তেমনি আমার টাইম লাইনে কিন্তু শেয়ার করতে হবে ভিডিওটাকেও, সেটা যদি শেয়ার করে যাও তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছে 1225, 1225, না হলে কিন্তু 1250 দিতে হবে। ভালোবেসে শেয়ার করে দিয়ে দিদিরা প্রত্যেককে বলবো কুচিটা দেখাও, মার ডালা শাড়িটা পরে যাও বিয়ে বাড়িতে, শুধু তোমাকে দেখবে, এত সুন্দর কুচি পোর্শন। শাড়িটা দেখো, এটা হচ্ছে সেই লেভেলের শাড়ি, শাড়িটা হচ্ছে সেই লেভেল, উইভিং এর সাথে কিন্তু প্রপার মিনে রয়েছে। হ্যাঁ, সাথে পেয়ে যাচ্ছে কৌলাচল। আর বিপিটা নিয়ে তো কোনো কথাই নেই, লাজাবাব বিপি। বিপি দেখে নাও, সেলফ কাজের সাথে মিনেকারি, চুমু একদম একদম চুমু গো। এই শাড়িটা নিও, এই শাড়িটা নিও। আমি জানি ভিডিওটা দেখার পর একটা কালারও থাকবে না, এত সুন্দর কালার না, একটা কালারও থাকবে না। দেখো আঁচল পোর্শন আর একবার দেখিয়ে দিই তোমাদের, তারপর নেক্সট কালারে যাব। এই যে আঁচলের ডিজাইন দেখো, ডিজাইনটা না নিখুঁত করেছে গো। এই যে ডিজাইনটা দেখো, একদম নিখুঁত ডিজাইনে রয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই দেখো ব্যাক পোর্শন দেখে নাও, পুরো লক সিস্টেম রয়েছে। হ্যাঁ, ভিডিওটাতে দেখিয়ে দিলাম যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এটা হচ্ছে মেহেন্দি গ্রিনকে সাথে রেড কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট কালারটা তোমরা দেখো। নেক্সট কালার দিয়ে দিলাম ময়ূরকণ্ঠী ব্লুতে। কালারটা শুধু দেখো আর স্ক্রিনশট পাঠাবে 6290285812-তে। অন্য কোনো নাম্বারে কিন্তু বুকিং নেওয়া হয় না। অন্য কোনো নাম্বার কিংবা মেসেঞ্জারে বুকিং হলে তোমাদের সবসময় মনে রাখবে সেটা কিন্তু ফেক আইডি থেকে তোমাদের হোয়াটসঅ্যাপ করা হবে। সায়ন্তিকা যেটা বলছে 6290285812, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর, সেইটাতেই কিন্তু তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে। ঝটপট করে বুকিং করো। কুচি পোর্শনটা আবারও দিদিদের দেখিয়ে দাও জুম করে, যাতে দিদিদের পছন্দের কালারটা ঝটপট নিয়ে নিতে পারে। দারুণ দারুণ দারুণ, মানে শাড়িটা দেখে না আমি জাস্ট পাগল হয়ে গিয়েছি। এটা হচ্ছে আঁচলের ডিজাইন দেখো, প্রপার আঁচল দেবে, আপার লোয়ার পার্ট কিন্তু একদম ফুল মিনেকারির কাজ। হ্যাঁ, প্রপার মিনেতে রয়েছে। কালারটা তোমরা বুকিং করবে ঝটপট। দেখো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এ নাও ডিজাইনটা দেখে নাও এইভাবে। ময়ূরকণ্ঠী ব্লু এটা, হ্যাঁ, সাথে চলে যাচ্ছে তোমার কোলাচল, সাথে যাচ্ছে তোমার চুমু চুমু বিপি। বিপি দেখো ডুয়াল টোনে বিপিটা দিয়েছে, হ্যাঁ, বিপি ডুয়াল টোন স্লিভসে বর্ডার। আবারও দাম বলে দিলাম 1250, 1250। যারা যারা শেয়ার করছো নিজের টাইম লাইনে পেয়ে যাচ্ছে অনলি 1225। অল ওভার ইন্ডিয়া যাবে, ভাড়া ফ্রি, কোনো ভাড়া লাগবে না। এটা দিয়ে দিলাম কালার তোমাদের ময়ূরকণ্ঠীটা। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, যেটা শেষ মানে লাস্ট কালার দেখাচ্ছি। লাস্ট কালার তোমাদের জন্য চলে গেল অলিভ গ্রিন কালার। কালারটা দেখো অসাধারণ সুন্দর, অলিভ গ্রিন কালারের সাথে পাচ্ছ। কুচি পোর্শন দেখে নেবে, প্রপার কুচিটা একটু দিদিদের কাছ থেকে দেখিয়ে দাও যাতে দিদিরা কাছ থেকে বুঝতে পারে কালারটা। প্রত্যেকটা সুন্দর কালার দেখিয়েছি এখনো পর্যন্ত যা দেখিয়েছি, আমি যেটা পরে আছি সেটাও প্রত্যেকে বুকিং করবে, প্রত্যেকে ডাবল ডাবল পিস পাবে। স্ক্রিনশট নিয়ে 6290285812-তে চলে যাবে, ভাড়া যাবে ফ্রি অল ওভার ইন্ডিয়া, কোনো এক্সট্রা ভাড়া লাগবে না। প্রত্যেকটা কালার যেমন অসাধারণ পাচ্ছ, দামও তোমাদের জন্য সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করেছে সায়ন্তিকা। তাই ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে সোজা চলে যাবে হোয়াটসঅ্যাপে। টাইম লাইনে একটা শেয়ারে চলে যাচ্ছে 1225। শেয়ারটা তোমরা ভালোবেসে করে দিও অবশ্যই দিদিরা। কুচি দেখিয়ে দিয়েছি, বিপিটা দেখিয়ে দিই, বিপিটা দেখে নাও, প্রপার বিপিটা দেখে নাও। স্লিভসে কিন্তু মিনে বর্ডার, সাথে ছোট্ট ছোট্ট সেলফে কাজের সাথে রয়েছে, একদম ছোট্ট ছোট্ট তোমার জারি মোটিভে কাজ, ঠিক আছে। বিপিটা বানিয়েও দেখে নাও, ব্যাক পোর্শনও দেখিয়ে দিলাম। অসাধারণ সুন্দর অলিভ গ্রিন কালার, হ্যাঁ কালার কিন্তু অলিভ গ্রিন। কুচি পোর্শন দেখলেই তোমরা বুঝতে পারবে শাড়ি একদম 100% সফট হবে, ঠিক আছে। আর এটা গেল বডির পোর্শন, এটা লাস্ট কালার। স্ক্রিনশট পাঠিয়ে দেবে তোমরা। আঁচলের ডিজাইনটা দেখে নাও, প্রপার আঁচলের ডিজাইনটা দেখো, ভালো দেখতে না শাড়িটা, সত্যি সুন্দর। এটা হয়ে যাবে কালার অপশন, এবং ব্যাক মানে ব্যাকটাও দেখালাম শাড়িতে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, শাড়ি কিন্তু ফুলে থাকবে না। কালার দিলাম অলিভ গ্রিন উইথ পারপোর্শন হচ্ছে হট পিঙ্ক, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করছো, যারা যারা সাবস্ক্রাইব করছো প্রত্যেককে welcome. ভালোবাসা আমাদের তরফ থেকে সবাইকে দেওয়া রইল। এবং যারা যারা স্বাদ এবং সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে চাও তাদের জন্য এই শাড়িটা এনে দিলাম। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, এবং আমার আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই রেকর্ডেড দেখে হোয়াটসঅ্যাপ করতে পারো, যদি অ্যাভেলেবেল থাকে। প্রত্যেকে পাবে, প্রত্যেকে অ্যান্সার পাবে, একটু সময় দেবে। 6290285812 বারে বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলা এই জন্য যাতে এখানেই তোমরা হোয়াটসঅ্যাপটা করতে পারো। ভীষণ সুন্দর একটা শাড়ি দেখালাম আজকে, যেটা ভালো লাগবে প্রত্যেকটা কালারের মধ্যে যে কোনো একটা তোমাদের ভালো লাগলে নিতে পারো, যদি মনে হয় সবগুলোই নেবো ভালোবেসে নিতে পারো। ছটা যদি নাও হোলসেল দামে পেয়ে যাবে। আজকের জন্য ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। নেক্সট ভিডিও তোমাদের জন্য আসছে খুব তাড়াতাড়ি।